তো গাইস, কেমন আছেন সবাই? আমি বরাবরের মতো চলে আসলাম আজকে 2024 সালের শেষ রজনী, যার কারণে একটু পরেই বেজে যাবে, হয়ে যাবে 2025 সাল। তো সেই অনুযায়ী আমি আজকে চলে আসলাম টিএসসি সোহরাওয়ার্দী উদ্যানে। তো সেই ক্ষেত্রে আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং এই নিয়ে হবে আজকের blog. So guys, let's go. So guys, আমি এখন যেই উদ্যানের যেই মূল আকর্ষণ আজকের, সেটা হলো যে আমাদের স্বাধীনতা স্তম্ভ। এই স্বাধীনতা স্তম্ভ আপনার তৈরি হয়েছে, কাজ শুরু হয়েছে 1999 সালে এবং এটার কাজ শেষ হয়েছে 2013 সালে। সো এটা কিন্তু এখানে এইটাকে উদ্দেশ্য করে ঢাকা শহরে মানে সোহরাওয়ার্দীতে প্রচুর লোকজন এখানে এটাকে উদ্দেশ্য করে আসে। এবং আমি ক্যামেরায় দেখিয়ে দিছি, দেখেছেন আপনারা যে এই স্বাধীনতা স্তম্ভ অনেক উঁচু এবং অনেক সুন্দর। রাতের যে অন্ধকারের ভিতরে এটা আলো দেয়, এটা কিন্তু অনেক সুন্দর। এবং রাত 12টা বাজার 1 মিনিট বাকি আছে সেই সময় আমার এই ভিডিওটা। এবং চারদিকে কিন্তু ঢাকার যেই মানুষের যে আনন্দটা সেটা কিন্তু চারিদিকেই ফুটে উঠেছে। আপনারা অবশ্যই আমি দেখাবো আপনাদেরকে এবং অবশ্যই আওয়াজ শুনতে পারতেছেন, এদিক সেদিক ছোটাছুটি মানুষ করতেছে এবং যে যার যার মতো। সো গাইস, আমার পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবে। গাইস, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। এবং চারদিকে কিন্তু, ঢাকার চারদিকে কিন্তু আপনার বাজি পড়তেছে, বোম পড়তেছে, সবাই আনন্দ করতেছে, ঠিক আছে। সেই সাথে কিন্তু আমি আপনাদের সাথে ব্লগে চলে আসলাম। সো গাইস, দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু আপনার বাজি পড়তেছে, সবাই বাজি মারতেছে, ঠিক আছে। এবং ঢাকার যে আনন্দটা সেটা কিন্তু এদিকে ধরো, আনন্দ আপনি চাইলে দেখতে পারবেন, আকাশে আকাশে আনন্দ, প্রত্যেকটা জায়গায় জায়গায় চলতেছে আপনার বাজি ফোটানো, আতশবাজি, সবকিছু মিলে কিন্তু অনেক একটা উৎসব মুখর পরিস্থিতি এবং খুব সৌন্দর্য একটা পরিস্থিতিতে আছি। সবাই হই হুল্লোড় করে নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের আগমন করছে। সো গাইস, আপনারাও অবশ্যই আনন্দ করতেছেন যার যার জায়গা থেকে, সেটা আমি বুঝতে পারতেছি। এবং এই মুহূর্তে তো সবাই আনন্দ করে, আমিও আনন্দ করতেছি। গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে শহরে আমি এখানে এই সর্বপ্রথম উদ্যান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানো এবং আমি ভিডিওটা করা, যার কারণে যে নতুন কোনো জায়গায় যাব এবং সেখানে গিয়ে ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো যে আকাশের পরিস্থিতি বা শহরের যে পরিস্থিতি। এখান থেকেও যদিও অতটা দেখা যাচ্ছে না, বাট কমও দেখা যাচ্ছে না। কত মানুষ দেখছেন যে চারপাশে সবাই কিন্তু আপনার প্রচুর আনন্দ করছে, ঠিক আছে। এটা না সোহরাওয়ার্দীতে সবাই আছেন, রাতে সবাই আড্ডা দিচ্ছে এবং যার যার মতে মতন আনন্দ করছে। এবং আমি যদি স্তম্ভটা একটু দেখিয়ে দেই, এই যে স্বাধীনতার স্তম্ভ, প্রচুর লাইট জ্বলছে এবং এখানে এটাকে উদ্দেশ্য করে, এটাকে উপলক্ষ করে কিন্তু সব মানুষের আড্ডা দেওয়া এখানে। সো আমরাও চলে আসলাম।